পছন্দ হচ্ছে?
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আবার চলে এসেছি সুইজারল্যান্ডের ব্লগ নিয়ে। সুইজারল্যান্ডের ছোট ছোট ভিডিও ক্লিপগুলো যে আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো আপনারা অনেক অনেক পছন্দ করেছেন এবং সুইজারল্যান্ডের বড় ব্লগগুলো দেখতে চাইছেন। তো চলুন আজকে আবারও নিয়ে চলে এসেছি সুইজারল্যান্ড ভ্রমণের আমাদের একটি বড় ব্লগ নিয়ে। আর এখন যে ভিডিওতে সকালের মুহূর্তটা দেখছেন সেটা ছিল আমাদের সুইজারল্যান্ড ভ্রমণের দ্বিতীয় দিন। আগের দিনই আমরা এসেছিলাম, সেদিন আমরা জুরিখে ছিলাম আর জুরিখের চকলেট ফ্যাক্টরিটা ঘুরেছিলাম। আর আসার পরে হোটেল রুমে এসে কিট্টু নিজের বেড পেয়ে বেশ আরামে শুয়েছিল, তবে ওই জাগা অবস্থাতেই শুয়েছিল। ঘুম পাড়ানোর পরে ওই বিছানায়ও বেশিক্ষণ শোয়নি। আর আমাদের একটু অসুবিধেই হচ্ছিল, কারণ বেডটা না অনেকটা নিচু ছিল। রাতে ওই ঘুম থেকে উঠিয়ে ওকে খাওয়ানো, আবার ডাইপার চেঞ্জ করানো, এত নিচে ছিল আমার পক্ষে বেশ অসুবিধেই হচ্ছিল। তাই ওকে আমাদের সাথে নিয়ে শুয়ে পড়েছিলাম। আর সকাল এখন প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা মতো বাজে। রোহন আমি অনেক সকালে উঠেছি, স্নান ধান করে রেডিও হয়ে গিয়েছিলাম, কিন্তু কিট্টু আমাদের পড়ে পড়ে ঘুমোচ্ছিল। যদিও বা এত সকালেও একদম ঘুম থেকে ওঠে না, ওই মাঝখানে খায় আবার ঘুমিয়ে যায়। তবে আজকে ওকে ওঠাতেই হলো, মন চাইছিল না কিন্তু উঠতেই হবে, কারণ আমাদের ব্রেকফাস্ট করে ঝটপট করে বেরিয়ে যেতে হবে, একটু সকাল সকালই বেরোতে হবে, না হলে আমরা আজকে সুইজারল্যান্ডের শহর ছেড়ে যাচ্ছি গ্রামের দিকে। সেটা যেতে প্রায় দু তিনটে ট্রেন চেঞ্জ করতে হবে, তো অনেকটা সময় লেগে যাবে। আর একটা ট্রেন মিস করলে অনেকটাই দেরি করে আবার সেখানে পৌঁছবো। তাই ভাবলাম না, কিট্টুকে ঘুম থেকে একটুখানি তুলেই দিই। আর বেড়াতে এলে একটু তো খাওয়া দাওয়ার ঘুমের অনিয়ম হবেই বলুন। তবে আমার মনে হয় বাচ্চারা নিজের ঘুমটা ঠিক পূরণ করে নেয়। কিট্টু যেমনি সকালে উঠেছে, ও যেন তেন প্রকারে পরবর্তী টাইমে ঘুমটা ঠিক পূরণ করে নেবে। তো ওকে আমি ব্রেস্টফিড করিয়ে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এখানে ব্রেকফাস্ট ছিল, মানে যে রুমের ভাড়া নিয়েছিল তার সাথে ইনক্লুড করা ছিল। আর আমরা রুমও এরকম খুঁজছিলাম যেখানে ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে, কারণ এই বাচ্চা কাচ্চা নিয়ে সকাল সকাল কোথায় ব্রেকফাস্ট করতে বেরোবো বলুন তো। তো চলুন এখন তাহলে সকালে জলখাবারটা খেয়ে নিই। ওই যে কন্টিনেন্টাল ব্রেকফাস্ট রয়েছে, ওই ধরা বাঁধা একই রকমের মেনু থাকে, নানান রকমের ব্রেড থাকে, ওদিকে ছিল নানান রকমের চিজ আর স্যালাডের মধ্যে চেরি টমেটো, শসা এইসব। তো আমার খুব একটা বেশি ওগুলো পছন্দও হয় না, তো আমি সিম্পল নিয়েছিলাম ক্রোসো, একটা কাপ কেক আর জুস। হ্যাঁ, দুটো ব্রাউন ব্রেডের স্লাইস নিয়েছিলাম, ভেবেছিলাম ডিম সেদ্ধ দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে খাবো। দেখুন না ওখানে যে ডিমগুলো রাখা ছিল, আমি ভেবেছিলাম ওগুলো মনে হয় সেদ্ধ ডিম, যা ফাটানোর পর দেখছি ডিমগুলো তো সব কাঁচা, মানে ওখান থেকে কাঁচা ডিম নিয়ে নিজের পছন্দ মতো বয়েল করে নিতে হবে, হাফ বয়েল ফুল বয়েল এরকম। তো ওদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আর রোহন এদিকে দেখুন প্লেট ভরে অনেক কিছু নিয়ে এসেছে। ওর আবার এই ব্রেকফাস্টগুলো বেশ ভালোই লাগে, স্ক্রাম্বল এগ, চিকেন সসেজ এইসব নিয়ে এসেছিলো। তো চিকেন সসেজটা ওর কাছ থেকে টেস্ট করে দেখলাম বেশ ভালোই লাগছে, তাই পরে আমিও গিয়ে নিয়ে এসেছিলাম। আর কিট্টুকে দেখুন, আমরা এদিকে খাচ্ছি, ও বেচারি কী করবে, আমাদের খাওয়ার দেখেই চলেছে, কারণ ওকে দেওয়ার মতো এখানে তেমন কিছুই ছিল না।
দিচ্ছে না, নিচ্ছে না, দিচ্ছে না কফি, দিচ্ছে না তোমাকে কফি।
পঁচিশ দিলেও হচ্ছে না।
বাবা
মাম্মা বুড়ি নিচু হও, এ মাম্মা বুড়ি।
কি রে, কলাটা নিয়ে নিলি?
তো খাবে না?
হ্যাঁ, কলাটা নিয়ে চলে যাচ্ছ তুমি?
ওর আচ্ছা, যাওয়ার পথে আর খিদে পাবে না? হালুম বুড়ি।
হয়ে যাবে তো এই কলাটা দিয়ে তোর?
হুম হুম।
আর দুধ খাওয়াতে হবে না তো? মুখের মধ্যে রোদ পড়েছে রে। হ্যাঁ চো।
হালুম বুড়ি। হুম।
এই দাঁড়া
হুম।
দাঁড়া।
বুড়ি কান্নাকাটি করে না তো, না?
না।
আচ্ছা।
হ্যাঁ।
তো ব্রেকফাস্ট করে আসার সময় ওখানে গোটা ফল ছিল, তো আমার জন্য একটা আপেল আর কিট্টুর জন্য কলা নিয়ে এসেছি। যদি খায় তাহলে রাস্তায় খাইয়ে দেবো অল্প একটুখানি কলা। আর এসে আমরা ঝটপট, মানে আমরা তো রেডি ছিলামই, কিট্টুকে রেডি করিয়ে দিয়েছি। মানে ও যে ড্রেসটা পরেছিল সেটাই পরেছে, আর ওকে আর এখন সকাল সকাল স্নান করালাম না, তার উপরে সোয়েটার পরিয়ে দিলাম। পৌঁছে গিয়ে ভেবেছি ওকে স্নান করিয়ে দেবো।
হ্যাঁ টাটা। ও
ঠিক আছে।
তো যেদিন আমরা সুইজারল্যান্ডে এসেছিলাম, মানে একদিনই তো হয়েছিল, সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল। আমি যেদিন চকলেট ফ্যাক্টরির ভিডিওটা শেয়ার করেছিলাম সেদিনই বলেছিলাম এসে এত বাজে ওয়েদার পেয়েছিলাম, কিন্তু দেখুন পরের দিনই একদম ঝাঁ চকচকে ওয়েদার হয়ে গিয়েছে। কি সুন্দর রোদ ঝলমল করছে, ওদিকে আবার নীল আকাশও দেখা যাচ্ছে। মানে এত সকাল সকাল এত সুন্দর ওয়েদার দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। এই জানলার ধারে আমরা মা মেয়ে মিলে বেশ ভালোই সময় কাটাচ্ছিলাম, তবে ওদিকে রোহন তাড়া দিল। আর হ্যাঁ, ঘড়িতে চোখ যেতেই মন হলো না, এবার আমাদেরকে বেরিয়ে যেতেই হবে। প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা জার্নি করে আমাদেরকে যেতে হবে, তাই ভাবলাম না এখন সময় বেরিয়ে যাওয়া খুব জরুরি।
আজকে আমরা জুরিখ থেকে যাচ্ছি গ্রিন্ডেলওয়াল্ডে।
হ্যাঁ, ওখানে আমরা থাকবো তিন চার দিন। চলো আমরা বেরিয়ে পড়ি, চলো আমরা ওখানে গিয়ে স্নান করব আমি।
এই যে আমি নিচ্ছি, এই যে এই যে এই যে চলছে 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 চলছে। হু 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 হু। দুষ্টুমি করো তুমি, হ্যাঁ আমাদেরকে ভয় পাও না, দেখে দে।
তো হোটেল থেকে ব্যাগপত্র নিয়ে আমরা প্রথমে বাস নিয়েছিলাম, তারপরে পৌঁছে গিয়েছিলাম বাসে করে ট্রেন স্টেশনে। ট্রেন আসতে এখনও কিছুটা সময় রয়েছে, কারণ আমরা এখানে আগেই পৌঁছে গিয়েছি। যেহেতু সাথে ছোট্ট কিট্টু রয়েছে, তাই ভাবলাম এখন তো আর দৌড়োদৌড়ি করে ট্রেন ধরতে পারবো না, তাই কিছুটা হাতে সময় নিয়ে যাওয়াই ভালো। তো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এত সুন্দর রোদটা এসে গায়ে পড়ছিল, আমি তো বেশ ভালোই উপভোগ করছিলাম। কিন্তু ওদিকে দেখুন, কিট্টু আর কিট্টুর বাবা সোজা চলে গিয়েছে শেডের নিচে ছায়ায়। দুজনের না রোদে ভীষণ অ্যালার্জি। রোহনের মনে হয় ওর না মুখে বেশি ট্যান পড়ে যাচ্ছে, আর কিট্টু গরম খুব একটা বেশি সহ্য করতে পারে না। তো এরপরে আমাদের ট্রেন চলে এসেছিলো, ট্রেনে আমরা উঠেও পড়েছি। তবে এই ট্রেনটা করে সরাসরি আমরা সুইজারল্যান্ডের খুব সুন্দর আর ফেমাস একটা গ্রাম গ্রিন্ডেলওয়াল্ডে পৌঁছাবো না, মাঝখানে হয়তো আরও দুটো ট্রেন আমাদেরকে চেঞ্জ করতে হতে পারে। তো প্রথম ট্রেনে উঠে কিট্টুকে আমি সাথে সাথেই ফিট করিয়ে দিয়েছিলাম, কারণ ও অনেক সকালে উঠেছিল, ওকে একটুখানি খাইয়ে দাইয়ে রোহন কোলে নিয়ে বসেছিল। তো বাইরের দৃশ্যগুলো জানলাতে দেখতে দেখতেই টুপ করে ঘুমিয়ে পড়েছিল। আর এরপরে আমরা নিয়েছিলাম আরেকটা ট্রেন। আর এই ট্রেনে ওঠার জন্য আমি আর রোহন দুজনেই শুরু থেকে বেশ এক্সাইটেড ছিলাম, কারণ আপনারা অনেকেই জানেন যে সুইজারল্যান্ডের ট্রেন জার্নিগুলো কতটা সুন্দর হয়। আগেরবার যখন আমরা সুইজারল্যান্ডে ঘুরতে এসেছিলাম তখন তার ট্রেনে করে ঘোরার সুযোগ হয়নি, যেহেতু আমরা ট্যুর কোম্পানির সাথে এসেছিলাম, পুরোটাই রোড ট্রিপ মানে বাসে করে ঘুরেছিলাম। তবে এবার আগে থেকেই ডিসাইড করেছিলাম খুব আরামে ঘুরবো আর এখানকার পাবলিক ট্রান্সপোর্ট বিশেষ করে ট্রেন জার্নিগুলো উপভোগ করব। আর এই ট্রেনটা ছিল প্যানোরামিক ভিউওয়ালা ট্রেন। দেখতেই পারছেন ট্রেনের ভিতরে কি ভিড়, আর সবাই মোবাইল নিয়ে বাইরের দৃশ্যগুলো ক্যাপচার করতেই বিজি ছিল। এবার এতক্ষণ ট্রেনের যে কামরার ভিডিওটা দিচ্ছিলাম, সেই ট্রেনের কামরাটা ভীষণ স্পেশাল, কারণ দেখতেই পেয়েছিলেন জানলাগুলো যেমন বড় ছিল, ওপরের কিছুটা অংশ গ্লাসের ছিল, সেজন্যই ট্রেনের ওই কামরাটাতে বেশি ভিড় ছিল। এবার পুরো ট্রেনটাতে প্রত্যেকটা কামরাই ওরকম নয়। এবার ট্রেনে যখন আমরা উঠি, ট্রেনটার প্ল্যাটফর্মে এসে যখন থেমেছিল, সামনে যে বগিটা দেখেছিলাম, দেখতে পেলাম ওখানে বেশ ভালোই সিট রয়েছে, তাই কিট্টুকে নিয়ে আমরা উঠে পড়েছিলাম। এবার আমরা যেখানে উঠে বসেছি সেখানে ট্রেনের জানলাগুলো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়, সামনের ভিউগুলো কি সুন্দর তাই না? কিন্তু মাথার ওপরের দিকটা গ্লাস নেই, তাও ঠিক আছে, যেহেতু কিট্টু স্ট্রলার নিয়ে আমরা উঠেছি, এখানে জায়গাটা অনেক বড়, আমাদের সেটাই সুবিধে হয়েছে। আর ট্রেনটা যাওয়ার পথে মাঝখানে হয়তো তিনটে কি চারটে স্টপে দাঁড়িয়েছিল।
কিট্টু কিট্টু কিটুলি
তো এর আগে আমরা অনেকের কাছে শুনেছিলাম যে বাইরে ঘুরতে গেলেই বাচ্চারা বেশি শান্ত থাকে, সেটা কিট্টুকে দেখেই প্রমাণ হয়ে গেল। দেখুন না কি চুপচাপ করে বসে রয়েছে, একবার আমার কোলে একবার রোহনের কোলে এদিক ওদিক করছে আর ট্রেনের জার্নিটা ভীষণ উপভোগ করছে। দেখা গেলে আমাদের থেকেও ও বেশি সুন্দর এই জার্নিটা উপভোগ করছে। এবার এই ট্রেনের ভিউগুলো না একবার এদিকে সুন্দর হচ্ছে, একবার ওদিকে সুন্দর হচ্ছে। যেহেতু এই কামরায় সিটগুলো একটুখানি বেশি ফাঁকা ছিল আর মাঝখানে যে ট্রেনটা দাঁড়িয়েছিল অনেক প্যাসেঞ্জার নেমেও গিয়েছে আর কিছু প্যাসেঞ্জার উঠেওছে। তবে কো প্যাসেঞ্জারদের বেশি ভিড় ছিল ওই যে প্যানোরামিক ভিউর যে কামরাটা ছিল সেটাতে। আর দেখতেই পারছেন যত ধীরে ধীরে আমরা সুইজারল্যান্ডের গ্রামের দিকে এগোচ্ছি দৃশ্যগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? কি সুন্দর পাহাড়ের কোলে ছোট ছোট টালি দেওয়া বাড়ি, মাঝখানে আবার লেক রয়েছে, আবার সবুজ ঘেরা পাহাড়ের ওপরে কোথাও গরু কোথাও বা ভেড়া চড়ে বেড়াচ্ছে। আর আমাদের ট্রেন চলেছে পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে। এবার জানেন এই ট্রেনটা সোজাসুজি আমাদেরকে গ্রিন্ডেলওয়াল্ড নিয়ে চলে যেত, কিন্তু রাস্তায় কোথাও একটা কিছু কাজ হওয়াতে ট্রেনটা আমাদেরকে মাঝ রাস্তায় নামিয়ে সেখান থেকেই বাসে করে আবার অন্য একটা ট্রেন ধরিয়েছিল। এবার এখানে এটা সুবিধে রয়েছে যে কোথাও ট্রেন ক্যান্সেল হয়ে গেল বা কোথাও বাস ক্যান্সেল হয়ে গেল, তাহলে ওনারাই সাবস্টিটিউট হিসাবে আরেকটা ট্রেন বা বাস আপনাদেরকে সাথে সাথেই অ্যারেঞ্জ করে দেবেন। মানে বেড়াতে এসে ট্রেন ক্যান্সেল হয়ে গেল, বাস ক্যান্সেল হয়ে গেল, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিশেষ করে যদি ছোট বাচ্চার সাথে থাকে। বাইরের দেশগুলোতে এই সুবিধাটা আমার বেশ ভালোই লাগে। আর এই যে সুইজারল্যান্ডের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করছি, এখানে ট্রেনের টিকিটের দাম কেমন সেগুলো না আপনাদেরকে ধীরে ধীরে সব জানাবো, কারণ সুইজারল্যান্ড ভীষণ এক্সপেন্সিভ, পাবলিক ট্রান্সপোর্টের ভাড়াও অনেক বেশি। এখানে আসার আগে এই ব্যাপারটা নিয়ে আমরা বেশ রিসার্চ করেছিলাম। সুইস পাস নিতে পারেন, তার মধ্যেও অনেক ভ্যারাইটি রয়েছে। এটা নিয়ে না একটা আলাদাই ভেবেছি ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, কারণ এখানে আসার আগে এই ব্যাপারটা নিয়ে আমরা নিজেরাই অনেক কনফিউশনে ছিলাম আর অনেক রিসার্চ করেছি। তো চলুন এরপর আমরা লাস্ট ট্রেনটা নিয়েছি, প্রায় গ্রিন্ডেলওয়াল্ডে চলেই এসেছি।
কি অপরূপ দৃশ্য তাই না? দূরে বরফে ঘেরা পাহাড়, তার নিচে সবুজে ঘেরা মাঠ আর সুন্দর সুন্দর ঘরবাড়ি। আমার তো মনে হচ্ছে আগামী তিন চার দিন কেন, এখানেই যদি সারা বছর থেকে যেতে পারতাম বেশ ভালোই হতো, কিন্তু উপায় তো নেই, ফিরে যেতেই হবে। তো এরপরে ট্রেন থেকে নেমেই সামনেই ছিল বাস স্টপ। দেখুন গ্রিন্ডেলওয়াল্ডের বাসগুলোও কি সুন্দর তাই না, হলুদ রঙের। তো এখান থেকে আমরা যে হোমস্টেতে থাকবো সেটা বেশি দূরে নয়, পায়ে হেঁটে হয়তো দশ মিনিটের সময় লাগবে, কিন্তু পাহাড়ি রাস্তা, সাথে অনেক লাগেজ রয়েছে, তাই ভাবলাম বাস নিয়েই নিই, আর বাসে করে পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আর দেখুন কি সুন্দর বাড়িগুলো সাজিয়েছে, তবে এগুলো বাড়ি নয় জানেন, সব হোটেল ছিল। আমি অনেক দিন পরে ভিডিওটা এডিট করছি ঠিকই, তবে এডিট করতে করতে যে ভিডিওগুলো দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, আমার মনে হচ্ছে এক ছুটে আবার সেখানে চলে যাই। তো বাস থেকে আমরা নেমে গিয়েছি, আর এটা দেখুন আমরা যেখানে থাকবো ঠিক তার সামনের ভিউটা ছিল। আর বাস থেকে নেমে এখানেই আমি থাকবো ভেবে এতটা খুশি হয়ে গিয়েছিলাম, আর সাথে সাথে ফোন বের করে বাবা মেয়েকে ওদিকে ফেলে দিয়ে আমি নিজের মতো সব কিছু ক্যাপচার করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
ভিক্টোরি, মাম্মা তোমাকে নিয়ে ফালতু চিন্তা করে। কি সুন্দর ভিউটা।
হ্যাঁ,
তো আমরা ব্যাগপত্র নিয়ে রুমে চলে এসেছি। এটা একজনের বাড়ি, ওপরতলায় ওনার থাকে, নিচতলায় আমরা থাকবো। আর এই রুমের ভেতরটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ঘুরে দেখাবো। তো চলুন ততক্ষণের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
আমরা চলে এসেছি।